দেশের হাওর বাঁওড় কিংবা গ্রামীণ জনপদ, সব জায়গাতেই হাঁস পালন গ্রামীণ অর্থনীতির এক গুরুত্বপূর্ণ খাত। অল্প খরচে বেশি লাভের আশায় দিন দিন বাড়ছে হাঁস খামারের সংখ্যা। তবে প্রতি বছর ডাক প্লেগ ভাইরাসে হাজার হাজার হাঁস মারা যাওয়ায় বড় ক্ষতির মুখে পড়েন প্রান্তিক খামারিরা। এই সংকট মোকাবিলায় এগিয়ে এসেছে Mymensingh এর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদ। সেখানে একদল গবেষক উদ্ভাবন করেছেন হাঁসের প্লেগ রোগ প্রতিরোধে দুটি কার্যকর vaccine, একটি ইনঅ্যাক্টিভেটেড, অন্যটি লাইভ অ্যাটেনিউয়েটেড vaccine. পরীক্ষামূলক প্রয়োগে মিলেছে আশাব্যঞ্জক ফল। vaccine দুটি স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে হাঁস লালন পালনে সুরক্ষা দেবে খামারিদের।
ভাইরাসের কার্যকারিতা কমানোর জন্য মুরগির ডিমে এটা আমরা প্যাসেজ দিয়েছি, গবেষণার মাধ্যমে রেখেছি এবং আমরা ট্রায়াল দিচ্ছি, দেখতেছি যে এটা কার্যকারিতা কতদূর।
স্যাম্পল থেকে duck ভাইরাসটা, ডাক প্লেগ ভাইরাসটা পজিটিভ পেয়ে সেটা থেকে আমরা vaccine তৈরি করছি। অনেক ভালো এফিকেসি পেয়েছি।
গবেষকদের দাবি, vaccine প্রয়োগে আটাশি শতাংশ হাঁস রোগমুক্ত ছিল, আর vaccine না পাওয়া হাঁসের সাতানব্বই শতাংশই মারা গেছে। ফলে এই vaccine ব্যবহার শুরু হলে কমবে হাঁসের মৃত্যুহার, সাশ্রয় হবে খামারিদের ক্ষতি, আর বাড়বে উৎপাদন ও আয়।
এই ধরনের একটা vaccine যদি আজকে আমরা খামারিদের হাতে তুলে দিতে পারি, এই খামারিদের যে হাঁসের যে মৃত্যু হার, এটা বহু অংশে কমে যাবে, অর্থাৎ অধিকাংশ কমে যাবে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হবে এবং আমাদের টেকনিশিয়ানরাই তৈরি করবে। আমরা আশা করি যে কষ্ট কম হবে এবং অ্যাভেলেবিলিটি হবে।
দ্রুত সকল ধাপ শেষ করে দেশের প্রান্তিক হাঁস খামারির কাছে ভ্যাকসিনটি পৌঁছে দিতে কাজ চলছে বলে জানিয়েছেন গবেষকরা। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.